Hello, welcome you everyone in Everyday Dental Surgery. Doctor Shimul সবাইকে welcome জানাচ্ছি। আর একটি কেস নিয়ে আমরা একটা রিভিউ নিয়ে আপনাদের কাছে আসলাম যে আমরা একটা কেস করেছি একটু আগে, সেটা হচ্ছে ডায়াস্টেমা ক্লোজার, অর্থাৎ দুই দাঁতের মাঝখানে যে ফাঁকা থাকে সেই ফাঁকাটা আমরা বন্ধ করেছি। আজকের আমাদের patient Sharmin Majumdar, she is a actress and model, and we do this within a few hours. So how do you feel?
আমার খুব ভালো লাগছে, কারণ হচ্ছে অনেকদিন পর মনে হচ্ছে যে একটু প্রাণ খুলে হাসতে পারছি। নিজেকে দেখে খুব ভালো লাগছে। আর বেশি টাইম লাগেনি, আমি ভেবেছিলাম মনে হয় অনেক টাইম লাগবে এন্ড কিভাবে কি করব ভয় পাচ্ছিলাম অনেক। না, খুব কম টাইমে খুব ভালো একটা সার্ভিস পেয়েছি, ভালো লাগছে।
সো শারমিন, আপনি কি রিকমেন্ড করবেন আমাদের চেম্বারে বা আমাদের ক্লিনিকে সবাইকে আসার জন্য for like that treatment?
হ্যাঁ, অফকোর্স। আমি তো ভাবছি যে আম্মুর একটু প্রবলেম আছে, তাতে আম্মুকেও নিয়ে আসবো এখানে। আর আপনারা যারা দেখছেন আমাকে, সবাই আসতে পারেন নির্দ্বিধায় একদম। মানে হয় না যে অনেক যদি ভয় থাকে, কনফিউশন থাকে, কোনো কিছুই না, এখানে খুব ইজিলি খুব কম সময়ে আমরা সার্ভিস পাবো সব ধরনের। আর আমার কাছে ফিল হচ্ছে এখানে যে কোনো প্রবলেমের জন্য দাঁতের খুব ভালো সার্ভিস আশা করা যায়, যেটা আমি ফিল করেছি।
So how do you feel about our environment is good enough for doing treatment?
হ্যাঁ, একদম পারফেক্ট আছে সবকিছু, এন্ড সবকিছু মিলাই খুব ভালো লাগছে।
So thank you so much. কয়দিন পরে আপনি মালয়েশিয়া যাচ্ছেন, আপনার সফর ভালো হোক। হ্যাঁ, have a nice time.
Thank you, thank you, thank you so much.
Thank you.
Thank you.